গরুর পুরাণ কলিযুগে এই পাপ করলেই মৃত্যুর পর সোজা নরব জানাচ্ছে গরুর পুরাণ গরুর পুরাণ অনুসারে জীবদাশায় আমরা যেমন কাজ করি মৃত্যুর পর সেই অনুসারে ফল ভোগ করতে হয় কলিযুগে কয়েকটি অক অপকর্ম করলে তার ফল হিসাবে সোজা নরব গমন হয় বলে জানানো হয়েছে গরুর পুরাণে জেনে নিন এখানে কোন কোন কাজের কথা বলা হয়েছে মহর্ষি বেদব্যাসের কথা অনুযায়ী এই সৃষ্টি চারটি যুগের মধ্যে বিভক্ত এই চার যুগ হল সত্য যুগ ত্রেতা যুগ দ্বাপর যুগ এবং কলিযুগ সত্য যুগ থেকে শুরু হয়ে কলিযুগে অবসান হবে সমগ্র সৃষ্টি এরপর আবার নতুন করে সবকিছু শুরু হবে বলে জানিয়েছেন মহর্ষি বেদব্যাস তিনি বলেছেন সত্যযুগে যেমন শুধু সততা ও ধর্মের স্থান ছিল তেমনি ত্রেতা ও দাপর দ্বাপরে ধীরে ধীরে অধর্ম বাড়তে থাকে কলিযুগে শুধুই অন্যায় সঠতা ও হিংসার বাস স্বয়ং কলকি অবতার এসে কলিযুগের অবসান ঘটাবেন বলে মনে করা হয় প্রচলিত বিশ্বাস অনুসারে শ্রী বিষ্ণু যখন তার বাহন গরুর পাখির সঙ্গে ধর্ম কর্ম নীতি নিয়ম এবং মৃত্যুর পর পাপ ও পুণ্যের নিরিখে স্বর্গ ও সত্য নিয়ে কথা বলেছিলেন সেই আলোচনাকে তুলে ধরেই রচিত হয় গরুর পুরাণ গরুর পুরাণে কলিযুগের কয়েকটি পাপ কাজের কথা উল্লেখ করা হয়েছে এই অপকর্মগুলি করলে মৃত্যুর পর সোজা নরকে যেতে হয় এই পাপগুলি যারা করে অনন্ত নরকভোগ থেকে তাদের কেউ রক্ষা করতে পারে না জেনে নিন কলিযুগে কোন কোন পাপের ফলে নরক বাস হয় ব্রহ্মহত্যা বা ভ্রূণ হত্যা করলে মৃত্যুর পর নরকবাস ভোগ করতেই হবে গর্ভবতী মহিলাকে হত্যা করলে সেই ব্যক্তিকে মৃত্যুর পর অনন্ত নরক যন্ত্রণা ভোগ করা থেকে কেউ রক্ষা করতে পারবে না মহিলার সম্মানহানি করলে এবং এই পাপ কাজে অপরাধীকে সাহায্য করলে মৃত্যুর পর নরকে যেতে হয় নির অপরাধের বিরুদ্ধে মিথ্যে সাক্ষী দিলে তার শাস্তি নরকবাস হিন্দু ধর্মে পঞ্চদেব অর্থাৎ মহাদেব নারায়ণ সূর্যদেব গণেশ ও দেবী দুর্গার আরাধনা না করলে নরক প্রাপ্তি হয় বলে গরুর পুরাণে উল্লেখ্য আছে নিজের সু বা লাভের জন্য পশু হত্যা করলেও নরকে যেতে হয় যদি বন্ধুরা আমার এই ভিডিওটা যদি তোমাদিকে ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন